আমার দ্বারা এই মহিষ চালানো সম্ভব না। এখন প্রায় সন্ধ্যার দিকে, এখন আমরা আসছি একটা মহিষের, গতকালকে রেখে গেছে এখানে, এখান থেকে অন্য জায়গায় সরাইয়া বাইন্ধা দিয়ে যাব। কারণ এই মহিষটা এখানে ঘাস থাকলেও এই ঘাসগুলো পানির মধ্যে জমে আছে। ওই যে সামনে মহিষটা কিন্তু শুয়ে আছে, এই যে। আর এই মহিষটা খুব ব্যাঘাত মহিষ, মারামারি করা বলে অবস্থাতে এই মহিষটা। ওই মানুষ দেখেই ফসফস শুরু করে দিছে। গতকালকে এই জায়গায় মহিষটা বান্ধা দিয়ে গেছে, তবুও কিন্তু ঘাস খেয়ে মহিষটা শেষ করতে পারে নাই। আর যদি 2 দিন এখানে একই গাছে বাঁধা থাকে, তবুও কিন্তু ওই মহিষটা ঘাস খায় শেষ করতে পারবে না এবং এই মহিষের ঘাস একটু নাদাই পড়বে না। দেখেন, পাম বাগানে কিন্তু ঘাসের অভাব নাই, খালি ঘাস আর ঘাসই, ঘাস দেখেই বান্ধা দিয়ে গেছে এখানে। এখন আমরা চেক করতে আইছি যে মহিষটা একটু সরে, ঘাস না থাকলে সরে বান্ধা দিব, অন্য জায়গায় বেঁধে দেবো। তার না হলে মহিষটা রশিটা কি পেঁয়াজ খাইছে কিনা এটা দেখবো আমরা। এর জন্য কিন্তু এখন বিকালবেলায় আসা আমাদের। দেখেন, ওই যে মানুষ দেখে মহিষটা একটু রাগ দেখাচ্ছে। এই মহিষটা অন্যজন চালাইছে, ওর দেশে চলে যাব একবার, এই জন্য কাজ ছাইড়া দিছে। এখন এই যে ভাইগনা আছে, ভাইগনারে মহিষটা দিছে। তো দেখেন, মহিষটা টাইনা তুললো ঘাস খাওয়ানোর জন্য, ও কিন্তু দৌড় ফেরে এসে ওই ইয়ের মধ্যে শুয়ে পড়লো, পানি যেখানে বেশি ওখানে শুয়ে পড়ছে। এই হলো মহিষের অবস্থা। আর কইতেছি যে আমার দ্বারা এই মহিষ চালানো সম্ভব না। এই মহিষটা যদি কাজ না করতে পারে তাহলে অন্য মহিষ, যে মহিষের মালিক আছে, অন্য মহিষ পাল্টে দেবে। যে আসতেছে তখন পানি বাগানের ভিতরে।